জুমার দিন, জুমাবার দিন মানে পবিত্র দিন একটা। এই জুমার দিনে আমরা সোশ্যাল মিডিয়াতে খবর পেয়েছি যে একটা ভূমিকম্প হয়েছে বিভিন্ন ভারতবর্ষে, বিভিন্ন জায়গা, রাজ্য, পাশাপাশি বাংলাদেশ সহ। এই ভূমিকম্পর ফলে প্রায় ক্ষয়ক্ষতি হয়েছে। শুনলাম নাকি একটা বিল্ডিং এর 4 জন নিহত হয়েছে আর অনেকে আহত হয়েছেন। ভূমিকম্পটা মারাত্মক ধরনের কিছু কিছু জায়গায় হয়েছে। আর সবচাইতে অবাক করা বিষয়, এটা আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেয় যে ভূমিকম্পটা যে হলো কোন দিন, জুমা বারের দিনে হয়েছে। জুমার বারের দিনে ভূমিকম্পটা হয়েছে। আর এই জুমা বারের দিনই পৃথিবী ধ্বংস হবে। বার যত আছে তার মধ্যে জুমা বারের দিনেই পৃথিবী ধ্বংস হবে। তো অবাক, এটা আশ্চর্যের একটা বিষয় যে জুমার দিনেই আজকে দিনের বেলায় 10টা 10-এর পর থেকে নিয়ে বিভিন্ন জায়গায় ভূমিকম্প হয়েছে। কিন্তু আল্লাহ আমাদেরকে এটা শিক্ষা দিয়েছেন। আমরা এখন সুস্থ, আল্লাহ আমাদের দিক থেকে হেফাজত করেছেন, এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া একটু জোরে করে বলি আলহামদুলিল্লাহ। ভাই, আমি আলোচনা করব কোন দিক দিয়ে আমি বেতাল হয়ে গেছি। 1 ঘন্টা সময় আছে মোট, তারপরে আবার কালেকশন। সময়টা একটু এলোমেলো হয়ে গেল। 9টায় চাপার কথা ছিল আমার, গোলমাল। তো যাক, তাড়াতাড়ি শর্টকাট করে আমি আপনাদেরকে বলে চলে যাই। আমি আপনাদের একটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তরটা দেন তো দেখি। আচ্ছা, আপনাদের এইদিকে মদ বিক্রি হয়? হয়? আচ্ছা আচ্ছা, মদ যখন বিক্রি হয় বাপ বেটা একসাথে খায়? এদিকে আছে আপনাদের এলাকায় বাপ আর বেটা একসাথে বসে খায়? আছে? এটা এত নিচে নেমে গেছে, বাপ বেটা একসাথে খায়? কি বলেন আপনারা, বাপ বেটা একসাথে মদ খায়? হ্যাঁ, বাপ বেটা তো সহজে খাবে না, খাবে মদ, কিন্তু বাপের তো, ছেলের তো একটা সম্মান বলে কথা আছে, বাপের তো একটা ইজ্জত আছে ওর কাছে, যে আমি বাপের সামনে খাবো এটা কেমন দেখা, কেলানি খেতে পারি। জি, খারাপ বিড়ি খায়, বিড়ি সিগারেট কেন মারে, কিন্তু মদ এত জঘন্য পাপ, কিন্তু একসাথে খাই না, একসাথে খাই না, লুকিয়ে খাই, আড়ালে খাই। কিন্তু এমন একটা পাপ আছে যেই পাপটা বাপ বেটি ছেলে মেয়ে সবাই একসাথে করে, একসাথে করে, তার নাম হচ্ছে গীবত। একই দস্তরখানাতে বসে মা একদিকে, বোন একদিকে, ভাই একদিকে, বাবা একদিকে, আপনি একদিকে একসাথে খেতে বসেছেন। হুট করে আপনার স্ত্রী বলে বসলো, কি বলে বসলো? বা আপনি বলে বসলেন যে পাশের বাড়ি জানিস উমুকের বেটি রোজিনা পালিয়ে গেছে। তা পালিয়ে গেছে তো কিছু তো এমন করে 14 গোষ্ঠী টানলে তখন স্ত্রী বলছে পাবে না, আর বাপের চরিত্র যে ভাল নয়। আর এর তখন বেটি বলছে জানো তো ওর কাকি, ওর মায়েরও ব্যবহার ভাল নয়, এমন খাইস্টা, মানে এমন ভাবে বললো তো বলতে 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 14 গোষ্ঠীকে ধরে নিলে। কয় তো বাপ মা ভাই বোন একসাথে গুনার কাজ করছে, মদ একসাথে খেতে পারে না, কিন্তু গীবাত এমন একটা পাপ হয়ে গেছে যেই পাপটা আমরা সবাই একসাথে করছি। জি, কিছু টাচ দিব এখানে, আমি মনে হয় বলতে পারবো না সম্ভবত, তবে আমি সূরা হুমাজা আপনাদের সামনে তেলাওয়াত করছি, ওটাই বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। রব্বুল আলামিন সূরা হুমাযায় যারা গীবত করে, পরনিন্দা করে এবং পাশাপাশি আরো কিছু লোককে ইঙ্গিত করেছে, রব্বুল আলামিন বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই দুর্ভোগ ওই লোকেদের উপর, দুর্ভোগ ওই লোকেদের প্রতি যারা পিছনে এবং সামনে লোকের নিন্দা করে। এক কথায় যারা মানুষের গীবত করে বেড়ায় তারা হচ্ছে দুর্ভোগ হতভাগা, তারা নির্বোধ হতভাগা, যারা লোকের সামনে এবং পেছনে পশ্চাতে নিন্দা করে বেড়ায়। গীবাত কত নোংরা খারাপ কাজ। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা এক অপরের গীবাত করবে না, এক অপরের নিন্দা তোমরা গীবাত পরচর্চা তোমরা করবে না। কেন করবে না? ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা। আল্লাহ বলছেন তোমরা কি পছন্দ করবে, তোমরা কি চাইবে তোমার মৃত ভাইয়ের মাংস খেতে, তোমরা কি পছন্দ করবে? ফাকারিহতুমুহু, আল্লাহ বলছেন না।